আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব Ganga Dashahara শব্দের আধ্যাত্মিক ও দার্শনিক ব্যাখ্যা করব বর্তমান জীবনের উদাহরণ সহ শব্দ ও প্রথার আধ্যাত্মিক ব্যাখ্যা। গঙ্গা কি বোঝায়? গঙ্গা শুধুমাত্র একটি নদী নয়, আধ্যাত্মিকভাবে গঙ্গা হল শুদ্ধ চেতনার প্রতীক। যেমন গঙ্গা হিমালয় থেকে উৎসারিত হয়ে সমুদ্র পর্যন্ত প্রবাহিত হয়, তেমনি আমাদের চেতনা বা কনসাসনেস অজ্ঞানতার উচ্চ শিখর থেকে জ্ঞান, প্রেম, দয়া, করুণা ও মুক্তির দিকে প্রবাহিত হতে পারে। গঙ্গা যেখানে পৌঁছায় সেখানে সব অপবিত্রতা ধুয়ে যায়। আত্মিকভাবে গঙ্গা হল অহম, কাম, ক্রোধ, লোভ, মোহ প্রভৃতির অন্তরের মলিনতা ধুয়ে ফেলার এক প্রতীক। দশহরা মানে কি? দশহরা শব্দের আধ্যাত্মিক অর্থ হল দশ প্রকারের পাপ বা দুর্বলতা হরণ বা নাশ। এই দশটি পাপ হতে পারে যেমন কাম বা অতিরিক্ত ইচ্ছা, ক্রোধ, লোভ, মোহ বা ভ্রান্ত আসক্তি, মাৎসর্য বা ঈর্ষা, অহংকার, কুৎসা বা নিন্দা, মিথ্যা, নিষ্ঠুরতা ও আত্মভ্রান্তি। আধ্যাত্মিক সাধনায় এগুলোই মানুষের পথের প্রধান বাধা। Ganga Dashahara উপলক্ষ করে অন্তরের এই অপবিত্রতা ধুয়ে ফেলা হয়। দার্শনিক ব্যাখ্যা। Ganga Dashahara আমাদের মনে করিয়ে দেয় প্রকৃত মুক্তি বা পবিত্রতা আসে বাইরের জলে স্নান নয়, অন্তরের শুদ্ধতা থেকে। শুধু নদীতে গা ভিজিয়ে নয়, বরং নিজের চিন্তা, মন, কর্ম ও বোধকে পবিত্র করে তুলতে হবে। এই তিথি মনে করায় নদীর জলে নয়, আত্মার আলোয় নিজেকে শুদ্ধ করো। এ এক আত্মপরীক্ষার দিন। আমি কতটা কামনায় আবদ্ধ, আমার মধ্যে কতটা অহম আছে, আমি কতটা করুণা ও প্রেম নিয়ে বাঁচি।
বর্তমান জীবনের উদাহরণ, একজন অফিসের কর্মচারী রোজ সময় মতো কাজে আসে, কিন্তু একদিন সহকর্মীদের প্রতি হিংসা করে, পিছনে কথা বলে, নিজের প্রমোশনের জন্য মিথ্যা রটনা করে। তাহলে সে বাইরে থেকে সফল, কিন্তু ভিতরে অপবিত্র। Ganga Dashahara শেখায়, তুমি যদি সত্যি আত্মিক উন্নতি চাও, তাহলে তোমার ভিতরের হিংসা, মিথ্যা, অহংকার, এই দশ পাপ ধুয়ে ফেলো। একজন মা রোজ গঙ্গার জল এনে পুজো করে, কিন্তু নিজের ছেলের উপর রাগ ধরে রাখে, পাড়া প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক খারাপ করে রাখে। সেই মা যদি গঙ্গার মতো প্রবাহমান ভালোবাসা ও ক্ষমাশীলতা নিজের জীবনে আনেন, তবেই তিনি গঙ্গার আসল তাৎপর্য বুঝলেন। গঙ্গা যেমন সমস্ত জায়গা দিয়ে জল দেয়, তেমনি আমাদের জীবনে যদি সেবা, দান, ভালোবাসা ও সাহায্য থাকে, তাহলে আমরা গঙ্গার মতো পবিত্র হই। Ganga Dashahara কেবল একটি উৎসব নয়, এটি একটি সুযোগ নিজেকে ভেতর থেকে ধোয়ার, শুদ্ধ করার, যেখানে আমরা প্রশ্ন করি, আমার অন্তরে গঙ্গা কিভাবে প্রবাহিত হচ্ছে? আমি কি সত্যিই আমার ভিতরের পাপসমূহ বা দশ হরা দূর করেছি? এইভাবে আধ্যাত্মিক গঙ্গা স্নান হয়, আর এটি এই তিথির গভীর অর্থ। আজকের আলোচনা এখানেই শেষ হলো।